আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সব মন্ত্রণালয়ে সম্পৃক্ত করা হবে শিক্ষার্থীদের, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক। অন্তর্বর্তী সরকারের দপ্তর বন্টন, ডক্টর ইউনূসের হাতে প্রতিরক্ষা, শিক্ষা, জনপ্রশাসন সহ সাতাইশ মন্ত্রণালয় ও বিভাগ। পরামর্শকে স্বাগত জানাবে নাহিদ, তদবির না করার অনুরোধ আসিফের। এখনই সরকারের মেয়াদ নিয়ে অস্থির হওয়ার কিছুই নেই, বললেন রিজওয়ানা হাসান। নতুন সরকারকে বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট। বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারতে কমিটি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ। গত কয়েকদিনে অপরাধ সংগঠনকারীদের আইনের আওতায় আনা হবে, বললেন ডাক্তার সাখাওয়াত। দেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে হবে, ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শাহবাগে বিক্ষোভ সমাবেশ, সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতন বন্ধের দাবি। অন্তর্বর্তী সরকার সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। গণতান্ত্রিক পরিকল্পনা দেখতে চায় যুক্তরাষ্ট্র। ফটক ভেঙে পালাতে গিয়ে ছয় বন্দী নিহত, জামালপুর ও চট্টগ্রাম কারাবিদ্রোহ। দৈনিক সমকাল, অনেক চ্যালেঞ্জ ও প্রত্যাশা চাপে নতুন সরকার। একটু দেখে আসি কি কি চ্যালেঞ্জ ও চাপের মুখে আছে সরকার। প্রশমন করতে হবে জনগণের ক্ষোভ, শিক্ষার্থীদের প্রত্যাশা রাষ্ট্র সংস্কার, গণ অভ্যুত্থানে সমর্থন দেওয়া দলগুলো চায় দ্রুত ভোট, ঠিক করতে হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি, বেহাল অর্থনীতি এবং ঋণের চাপ। সহকারী উপদেষ্টা করা হবে শিক্ষার্থীদের। পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে। আইনশৃঙ্খলা, মূল্যস্ফীতি ও ব্যাংকে অগ্রাধিকার দিন। সংস্কার ছাড়া নির্বাচন হলে একদলীয় শাসন আসতে পারে, ডক্টর শাহদীন মালিক। দৈনিক কালের কণ্ঠ, সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হবে। আইনশৃঙ্খলা ফেরানো বড় চ্যালেঞ্জ অন্তর্বর্তী সরকারের। জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে উপদেষ্টাদের শ্রদ্ধা। উপদেষ্টাদের কে কোন মন্ত্রণালয় পেয়েছেন অন্তর্বর্তী সরকারের।
দৈনিক আজকের পত্রিকা, দীর্ঘ হবে সরকারের মেয়াদ, অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায়। মেয়াদ নিয়ে সুস্পষ্ট কিছু বলছেন না উপদেষ্টারা। নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের পক্ষে উপদেষ্টারা। এই সংস্কারের প্রধান কাজ সমস্যাগুলো সমাধান করা, নির্বাচন তার একটা। ফরিদা আখতার। স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে কাজ শুরু উপদেষ্টাদের। অন্তর্বর্তী সরকারের কে কোন দায়িত্বে আমরা এক নজরে দেখে আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, সে যে সকল মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন: মন্ত্রিপরিষদ বিভাগ, সশস্ত্র বাহিনী বিভাগ, প্রতিরক্ষা, শিক্ষা, সড়ক পরিবহন ও সেতু, খাদ্য, গৃহায়ন ও গণপূর্ত, ভূমি, পাট ও বস্ত্র, কৃষি, বিজ্ঞান ও প্রযুক্তি, রেলপথ, জনপ্রশাসন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, নৌ পরিবহন, পানি সম্পদ, মহিলা ও শিশু, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, তথ্য ও সম্প্রচার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান, বাণিজ্য, শ্রম ও কর্মসংস্থান, সংস্কৃতি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন, মুক্তিযুদ্ধ, প্রাথমিক ও গণশিক্ষা এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, এ এফ হাসান আরিফ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ সমাজকল্যাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আ ফ ম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ফরিদা আখতার মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আসিফ মাহমুদ যুব ক্রীড়া মন্ত্রণালয়। তিন উপদেষ্টার শপথ এখনও বাকি, তারা হলেন ফারুক-ই আজম, সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন রায়।
এতক্ষণ আমরা দেখলাম অন্তর্বর্তী সরকারের কে কোন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মত আপিল বিভাগের। দেশের আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানো জরুরি, সালেহউদ্দিন আহমেদ। উপদেষ্টারা যা বললেন, বৈদেশিক সম্পর্কে ভারসাম্য চায় সরকার, মোহাম্মদ তৌহিদ হোসেন। আইন শৃঙ্খলা ঠিক করাই আমাদের প্রথম কাজ, ফরিদা আক্তার। সব মন্ত্রণালয়ে যুক্ত থাকবেন শিক্ষার্থীরা, শিক্ষার্থী প্রতিনিধিরা, সৈয়দা রিজওয়ানা হাসান। দেশ জুড়ে ডাকাত আতঙ্ক, নিরাপত্তায় সতর্ক মানুষ। ভারতেই থাকছেন হাসিনা, ফিরবেন নির্বাচনের সময়, জয় রাজনীতিতে আসতে প্রস্তুত। দুই কারাগারে সংঘর্ষ, নিহত ছয় বন্দী, কারারক্ষী সহ আহত বাইশ জন। রাজারবাগে আইজিপির সভায় হট্টগোল, তিনশো একষট্টি থানায় কার্যক্রম শুরু। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ। দৈনিক যুগান্তর, উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক, সহকারী উপদেষ্টা হবেন শিক্ষার্থীরা। সর্বোচ্চ গুরুত্ব আইন শৃঙ্খলায় উন্নত আইন শৃঙ্খলার উন্নতি ও অর্থনীতির গতি ফেরানো। দ্রুত খুলবে শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটি গুলির স্বচ্ছ ও অন্তর্বর্তীমূলক বিচার হবে। স্মৃতিসৌধ ও শহীদ মিনারে শ্রদ্ধা উপদেষ্টাদের। দুর্যোগ মুহূর্তে অন্তর্বর্তী সরকার বৈধ, সুপ্রিম কোর্টের রুলিং। দপ্তর বন্টন, প্রধান উপদেষ্টার হাতে সাতাইশ মন্ত্রণালয় ও বিভাগ। বাজার তদারকিতে শিক্ষার্থীরা, চাঁদাবাজি বন্ধে দাম কমছে পণ্যের। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে জাতিসংঘ, ইইউ, সহযোগিতা বাড়ানোর আশ্বাস চীন যুক্তরাষ্ট্রের। সারা দেশে তিনশো একষট্টিতে কার্যক্রম শুরু, থানায় পুলিশের নিরাপত্তায় সেনা ও আনসার। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক সংবাদ। ছাত্রীরা হিজাব বোরকা পরতে পারবে, ভারতের সুপ্রিম কোর্ট। ইসরায়েল হামাসকে পনেরোই আগস্ট আলোচনায় বসার তাগিদ। রাশিয়ার মাটিতে ইউক্রেনের সেনা। রাহুলের চিঠিতে বুদ্ধদেবের ঢালাও প্রশংসা। পঞ্চাশে ওয়াটারগেট কেলেঙ্কারি। মালদ্বীপ যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্প কমলার প্রথম মুখোমুখি বিতর্ক দশই সেপ্টেম্বর। দক্ষিণ চীন সাগরে চীনা আধিপত্য, কানাডা অস্ট্রেলিয়ার উদ্বেগ। ভেনিজুয়েলায় এক্স নিষিদ্ধ করলেন মাদুরো।
পশ্চিমবঙ্গের বহুত আলোচিত পত্রিকা দৈনিক আনন্দবাজার, তারা হেডলাইন করেছেন শরীরে আঘাত, রক্ত, প্রশ্নে নিরাপত্তা, আরজি করে ডাক্তার ই খুন, অভিযোগ ধর্ষণের, শেষ কথা কে বলবে, জনস্রোতে বিদায় বুদ্ধদেব, মমতা আশ্বাস সিবিআইয়ের দাবি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।